পৃথিবীতে এমন কোনো পুরুষ আছে যে অপুকে বোন বলবে? অপুদি কেমন লাগলো? অপুদি, পৃথিবীতে এমন কোনো পুরুষ আছে যে অপুকে বোন বলবে?
আপনিই বোন বলে ডাকেন আর অন্য ধান্দা করেন, আমাদের তো মাসিই হয়। আর যাই হোক RJ ভাই, অপু দিদি না হয় অপু দি হলো কেন?
দিদি হচ্ছে বোন।
বিশেষ করে আপনিই কেন বলেন?
পৃথিবীতে এমন কোনো পুরুষ আছে যে অপুকে বোন বলবে?
তাহলে কি বলবে বলেন বলেন?
যদি সে বোন বলে ও পুরুষই না।
ও এই চিন্তা করেন।
তোমরা যেমন বলো ভাইয়া,
ফর এক্সাম্পল,
আমরা বলি দি।
D for Diva.
তোমাকে বোনের নজরে দেখতে পারলাম না।
শালা তো নির্লজ্জ বটে রে।
এই দেখো দেখো দেখো, এই।
হ্যাঁ, দুই হবু সতীনকে এক করে দিল মাইগ্গা। এই মাইগ্গা হচ্ছে অপু মাসির বডিগার্ড, সব সময় তার পিছনে আঠার মতো লেগে থাকে।
ওদের জন্য যদি আমরা ইন্টারভিউ নিতে না পারি।
বয়স কোনো ব্যাপার না, সংখ্যা মাত্র। তবে ওজন কমিয়ে লাল পোশাকে পাশেটার থেকেও সুন্দরী অপু মাসি। মিড নাইটে এমন একটা নাচ দিলেন বুবলি ম্যাডাম, পুরাই পাদুনি মাসির সঙ্গে মিশে গেছে।